তাহলে SVF মানে আমরা যে সাহসিকতাটা বুঝি, SVF মানে তারা যেটা ইন্ডাস্ট্রির জন্য করা উচিত বলতে আমরা বুঝি, এবার কি সেই পথেই পা রাখতে চলেছে SVF? এবং আমরা তো প্রত্যেকেই এটাই চাই। তো SVF এর রঘু ডাকাত একটা হিউজ বড় প্রজেক্ট ছিল এবং বলা যেতে পারে মাস মুভিতে তার অনেকদিন পর একটা কামব্যাক। এবার SVF এর কিন্তু উচিত ডে বাই ডে পুরো পুরো একদম নর্মালি আগের মতো মাস মুভি পরপর করে যাওয়া। সাকসেস হবে কি হবে না এই সমস্ত না ভেবে অবশ্যই করে যাওয়া উচিত। শুধুমাত্র দেবদা জিৎদাকে না, নতুন হিরোদেরকে নিয়ে বড় কিছু প্ল্যান করা উচিত। এবং আমাদের এখানে বেশ কিছু ট্যালেন্টেড ডিরেক্টর আছে যাদেরকে I think ট্র্যাকে ফিরিয়ে আনা দরকার। তাদেরকে দিয়ে সন্তান টন্তান না করিয়ে তারা যেটা করতে পারে সেটা যদি করানো হয়, I think সেটা ইন্ডাস্ট্রির জন্য কোথাও গিয়ে ভালো হবে। আমি বারবার বলে এসেছি যে SVF হচ্ছে আমাদের বাংলার YRF বা সাউথের সান পিকচার্সের মতো একটা কোথাও গিয়ে প্রোডাকশন হাউস, যাদের কাছ থেকে আমরা বড় বড় কিছু আশা করি। তারা ইন্ডাস্ট্রিতে বড় বড় স্টার সুপারস্টার এনেছে, এটা তো অস্বীকার করার কোনো জায়গায় নেই, এটা আমাদেরকে মানতেই হবে। কিন্তু তারা সেটা থেকে সরে এসে রিস্ক নিতে ভুলে গেছে। কিন্তু এটাই কিন্তু সেই সময় যখন ইন্ডাস্ট্রিতে নতুন হিরো উঠে আসা প্রচুর পরিমাণে দরকার। তো I think সেই পথেই তারা পা রাখতে চলেছে। অলরেডি তোমাদেরকে আমি জানিয়েছি তাদের আপকামিং সিনেমার লাইন আপে অদ্রিতের যে আপকামিং মুভিটা আসতে চলেছে সেটা তো রয়েইছে, সেটা নাম মূলত পাগল প্রেমী, তবে নাম পাল্টাতে পারে। সেই সিনেমাটা ট্র্যাকের মধ্যে রয়েছে, সেটা আদ্যপান্ত একটা বলা যেতে পারে আগের সেই প্রেম প্রেম আমার এই ধরনের সিনেমাই কোথাও গিয়ে বলা যেতে পারে, সেই ধরনের একটা প্ল্যানিং তো চলছে ওটা আনার। এই সব কিছুর ভিড়ে শ্রীকান্ত মোহতা রিসেন্টলি একটা বিরাট বড় ঘোষণা করেছে নিজের ফেসবুক পেজে, যেখানে শ্রীকান্ত মোহতা এবং রাজ চক্রবর্তীকে একসঙ্গে দেখা যাচ্ছে এবং তারা লিখেছে সামথিং বিগ is cooking, বিরাট বড় কিছু একটা প্ল্যানিং হচ্ছে। এবং আগের বারও সন্তানের সময় এরকম ধরনের কথা লেখা হয়েছিল, তারপর সন্তান অ্যানাউন্স করা হয়েছিল। তো এবার চাইবো এরকম এত বড় কিছু প্ল্যানিং হচ্ছে, বড় মানে যেন বড় কিছুই হয়, যেটা সিরিয়াসলি ইন্ডাস্ট্রিকে চমকে দেওয়ার মতো কিছু একটা করতে পারে। যেভাবে সোহম উঠে এসেছিলো, যেভাবে দেব উঠে এসেছিলো, যেভাবে জিদ্দা উঠে এসেছিলো, সেইভাবে ইমিডিয়েট নতুন কোনো হিরোর উঠে আসা সবথেকে বেশি ইম্পর্টেন্ট ইন্ডাস্ট্রি টিকিয়ে রাখার জন্য। এটা সবার আগে কিন্তু বুঝতে হবে। তো এখন SVF সবচেয়ে বড় ভরসা। তো এমনটা জানা যাচ্ছে যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ছেলে TrishanJeet তার ডেবিউ হতে চলেছে এবং এটা পুরোপুরি অ্যাকশন রোম্যান্টিক জনরা একটা ইন্টেন্স লাভ স্টোরি হতে চলেছে, যেখানে নায়িকা হিসেবে আমরা নতুন মুখকে দেখতে পারবো, যে মূলত বেশ কিছু কাজ করেছে, বড় কাজ নয়, কিছু ওয়েব সিরিজে কাজ করেছে। আর্যা রয় সম্ভবত ওনার নাম, আমি যদি খুব না ভুলে থাকি। তো সেই জুটিকে নিয়ে একটা পুরোপুরি ইন্টেন্স রোম্যান্টিক প্রেমের সিনেমা করার প্ল্যানিং কিন্তু চলছে। তাহলে এটাই কি সেটার ঘোষণা এবং সেটা ডিরেক্টর রাজ চক্রবর্তী হতে চলেছে? কারণ রিসেন্টলি এবিপি আনন্দ বহু জায়গাতে এই কথাটা কিন্তু ঘোষণা করা হয়েছে যে SVF একটা পরিচালককে নিয়ে আগের দিনের মতো একটা মেন স্ট্রিম মুভি বানাবার প্ল্যানিং করছে, যেখানে প্রসেনজিতের ছেলে TrishanJeet এবং তার সঙ্গে সঙ্গে আমরা নতুন নায়িকা দেখতে পারবো। পরিচালকের নাম তো কোনো জানা নয়, তবে যেভাবে শ্রীকান্ত মোহতা অ্যানাউন্স করলো, আমার মন বলছে এই সিনেমাটা কিন্তু রাজ চক্রবর্তী ডিরেক্ট হয়তো করতে পারে। এবং রাজ চক্রবর্তীর আপকামিং লাইন আপে যে সিনেমাগুলো, সেগুলো কিন্তু বেশ ভালো সিনেমা। হোক কলরব বলে একটা কাজ আসছে, যেটা খুব একটা দরকারি ইম্পর্টেন্ট মেসেজের ওপর একটা মেন স্ট্রিম মুভি এটা হতে চলেছে, যেখানে আমরা ওমকে দেখতে পাবো, তারপর আমরা দেখতে পারবো জন ভট্টাচার্যকে, রোহানকে, একটা বিরাট বড় কাস্টিং নিয়ে নতুন হিরো লঞ্চ করার জন্য ওটা আনা হচ্ছে। তারপর এই প্রজেক্টটা দরকার, কারণ রাজ চক্রবর্তী এমন একজন শেষ পরিচালক ছিল আমাদের জেনারেশনে যে কিন্তু নতুন মুখ দিয়ে পরপর ব্লকবাস্টার হিট দেওয়াতে পারতো। আজকে দেবের দেব হওয়াটার পিছনে আমি তো মনে করি রাজ চক্রবর্তীর হিউজ অবদান আছে। দেবকে সব থেকে বেশি লোকে পছন্দ করেছিল কিন্তু মূলত চ্যালেঞ্জের পরে, আমার তো এটা কোথাও গিয়ে মনে হয়। এবং চ্যাম্প অভিনেতা দেবকে নতুন করে চিনিয়েছিল। তো রাজ চক্রবর্তীর মধ্যে সেই ব্যাপারটা রয়েছে। তো আমি চাই মন থেকে এটা হোক, এবং রাজ চক্রবর্তীর পরিচালনায় যদি TrishanJeet সুযোগ পায়, এটা I think ত্রিশানজিতের জন্য বলা যেতে পারে একটা দুর্দান্ত সুযোগ। বাংলার মহীশূরী তো আমরা রাজ চক্রবর্তীকে বলতেই পারি। যেভাবে আজকে মহীশূরীর মতো পরিচালককে পেয়ে আহান পান্ডের মতো একটা বড় নাম আজকে পেয়ে গেল বলিউড, ইমিডিয়েটলি বাংলাতেও এরকম একটা সাইয়ারার মতো সিনেমা দরকার, যেটা একটা ইন্ডাস্ট্রি পাল্টে রেখে দেবে, যেটা চিরদিনই তুমি যে আমার করেছিল, যেটা প্রেম আমার করে দেখিয়েছিল, যেটা অমানুষ করে দেখিয়েছিল, যে হিরোকে দেখে সিনেমা লোকে দেখতে যাচ্ছে না, কন্টেন্ট দেখে যাচ্ছে, নতুন হিরো তৈরি হয়ে যাচ্ছে। এমনকি বরবাদও কিন্তু ভালো একটা কালেকশন এনেছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে ইমিডিয়েট কিন্তু এরকম একটা সিনেমা দরকার যেখানে দারুণ দারুণ কিছু গান থাকবে, হিরোর নাচানাচি গান থাকবে, মজার গান থাকবে, সিনেমার মধ্যে রোম্যান্স, প্রেম, ড্রামা, কমেডি, অ্যাকশন সব কিছু থাকবে। তো এইরকম সিনেমা কিন্তু ইন্ডাস্ট্রিতে দরকার। তো এটা কি সেরকমই একটা ঘোষণা? যদি হয় তাহলে কিন্তু খুবই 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 ভালো হবে এবং তাড়াতাড়ি আনতে হবে। পরপর পরের বছর SVF এর এরকম ব্যাক টু ব্যাক কাজ দরকার, মাঝে মাঝে দেবদা জিৎদাকে নিয়ে বড় কাজ ইমিডিয়েট। আমি এই মুহূর্তে মনে করি দেবদা জিৎদার সঙ্গে SVF এর কাজ করার চেয়েও বেশি নতুন হিরোদেরকে আনুক, নতুন হিরোদেরকে এনে ভালো কন্টেন্টে মেন স্ট্রিম মুভি আনার চেষ্টা করুক, তাতে ইন্ডাস্ট্রি আরও উন্নতি হবে। এবং ত্রিশানজিতের মধ্যে সেই ব্যাপারটা আছে, আমি খুব সামনে থেকে ত্রিশানজিৎকে দেখেছি, হিরো হিরো ব্যাপার তো রয়েছে একটা, এবং ঠিকঠাকভাবে কাজে লাগালে মানাবে কোথাও গিয়ে, ভালো দেখতে। তো দেখা যাক লাস্ট অব্দি কী হয়, বুম্বাদার ছেলের ডেবিউটা কীরকম হয় সেটা একটা দেখার ব্যাপার থাকবে। তো দেখা যাক, আমি আশায় আছি কাজটা নিয়ে রাজ চক্রবর্তী পরিচালনা করলে I think সব থেকে ভালো হবে। আমার তো কোথাও গিয়ে মনে হয় যেভাবে মহীশূরী কামব্যাক হলো, আমরা রাজদারও কামব্যাক চাই SVF এর মাধ্যমে। তো দেখা যাক লাস্ট অব্দি কী হয়। তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে। ভালো থেকো সবাই, টেক কেয়ার।